নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's Creation-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ শুক্রবার সকাল 9টা মতন বাজে আর আমরা ব্রেকফাস্ট করছি এখন। আর আজকের ব্রেকফাস্টে আমরা আজকে মুড়ি আর তরকারি খাচ্ছি। কালকে রাতেই আলুর তরকারিটা বানিয়েছিলাম, তো বেঁচে গেছিলো খানিকটা, তাই সেটা দিয়েই মুড়ি দিয়ে আজকে খাচ্ছি, আর সঙ্গে একটা কলা। ব্রেকফাস্টটা সেরেই বাইরে এলাম। বাইরে এসে দেখি বাইরে তো পুরো মেঘলা ওয়েদার, তার সাথে চারিদিকে বরফ জমে আছে আর বরফগুলো ভীষণ শক্ত হয়ে গেছে। আর এই বরফেই অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি, এই বরফেই বেশি পিচ্ছল খায়। আমাদের বাড়ির এই সামনেটায় দাঁড়ালেই এই যে মেইন রাস্তাটা দেখা যায়, এই যে গাড়ি যাচ্ছে দেখুন, এইটাই হচ্ছে মেইন রাস্তা। আর বাস স্ট্যান্ডটাও খুব কাছে জানেন তো, আমাদের বাড়ি থেকে বেরোলেই 5 মিনিট, 5 মিনিটও না, মোটামুটি 2 মিনিট হাঁটলেই বাস স্ট্যান্ড। তো এইটা খুব সুবিধা হয়, কোথাও যেতে গেলে টুক করে বাসে উঠে চলে যাওয়া যায়। আজ কিন্তু বাইরে অতটাও ঠান্ডা নেই, এখন আবার প্লাসে টেম্পারেচার চলে এসেছে জানেন তো। আজকে দেখলাম টেম্পারেচার 1 ডিগ্রি, দেখে যে কি ভালো লাগছিল, কিন্তু তবুও স্নোফল হচ্ছে, মাঝে মাঝে স্নোফল শুরু হয়ে যাচ্ছে। আর আমি বাইরেটা দাঁড়িয়ে খুব উপভোগ করছিলাম এই ঠান্ডাটা, কারণ অন্য সময় এত অত্যাধিক ঠান্ডা থাকে যে বাইরেটা দাঁড়ানোই যায় না। তো আজকে একটু দাঁড়িয়েছিলাম, আর ওপরে এখানে দাঁড়ালেই, আমাদের বাড়ির সামনেটা দাঁড়ালেই প্লেন একটা না একটা যাবেই যাবে। যাই হোক, কিছুক্ষণ দাঁড়িয়ে একটু উপভোগ করে নিলাম ঠান্ডাটা, তারপর এবার ঘরের দিকে যাচ্ছি। খুব পা টিপে টিপেই হাঁটছিলাম, কারণ এই জায়গাটায় একবার আমি পিচ্ছল খেয়েছিলাম, তো সেই জন্য খুব ভয়ে ভয়ে যাচ্ছি। আর এই দেখুন ডাস্টবিনটা এখানে রাখাতে খুবই সুবিধা হয়েছে আমাদের। আগে জানেন তো ডাস্টবিনটা ওই যে ওই দূরে যে সবুজ রঙের একটা জিনিস দেখতে পাচ্ছেন, ওর পাশেই রাখা থাকতো ডাস্টবিনটা। আমাদের এতটা হেঁটে তারপরে ওই ডাস্টবিনে গিয়ে নোংরা ফেলতে হতো। আর প্রত্যেক বৃহস্পতিবার করে এসে এই নোংরাগুলো ওরা নিয়ে যায়, মিউনিসিপ্যালিটির লোকেরা এসে নিয়ে যায়। আর এখানে প্রত্যেকটা বাড়ির জন্যই 3টে করে ডাস্টবিন রাখা থাকে, যার বাড়ির নোংরা সে তার নিজস্ব ডাস্টবিনে নোংরা ফেলবে, এটাই হচ্ছে এখানকার নিয়ম। আর দেখুন ওই যে প্রত্যেকটা বাড়ির সামনেই এখানে ডাস্টবিন রাখা থাকে। এখন এই বাইরেটায় বেরিয়ে দেখলাম আমাদের পাশের বাড়িতে যাতে বরফটা রাস্তায় না জমে সেই জন্য এই দেখুন কাচের টুকরোর মতো এক ধরনের জিনিস ছড়িয়ে দিয়েছে। এইগুলো ছড়ালে বরফগুলো জমে না। আর আমাদের এদিকটা দেখুন পুরো বরফ জমে আছে, কারণ আমরা ওগুলো ছড়াইনি।
এগুলোকে কি একটা সল্ট বলে, তো সেই নামটা আমি জানি না। যেহেতু এই রাস্তাটা দিয়ে ওঠানামা হয়, তো সেই জন্য ওরা এই সল্টটা ছড়িয়ে দিয়েছে যাতে বরফটা না জমে, আর বরফ জমলে যদি পিচ্ছল খায় সেই ভয়েই এই সব সল্টগুলো ছড়ানো হয় এখানে। অনেক সময় জানেন তো রাস্তা দিয়ে হাঁটলেও এই ধরনের সল্ট ছড়ানো দেখতে পাই, আর এই সব সল্ট ছড়ানোর জন্যই ওই সব রাস্তায় বরফ পড়লেও বরফ সহজে জমে না। আসলে এইসব সল্ট হচ্ছে বরফগুলোকে গলিয়ে দেয়, তাই বরফ জমতে পারে না। আর আমাদের বাড়ির পেছন দিকে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, অনেক দিন ধরেই চলছিল। আমরা যবে এখানে ভাড়া এসেছি, মানে নতুন যখন এখানে ভাড়া এসেছিলাম তখন থেকে এই কাজটা শুরু হচ্ছিল, আর এখনও চলছে কাজটা। অনেকটা বড় জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলছে, অনেকগুলোই ঘর হচ্ছে, তো টাইম তো লাগবেই। আর এখানে যেহেতু ঠান্ডার জন্য সবাই কাঠের বাড়িই করে, তাই আমাদের দেশের মতো ওই ইট গেঁথে বাড়ি তো হয় না, সেই জন্য এখানে তাড়াতাড়ি মোটামুটি উঠে যায় অনেকগুলো ঘর। আবার এখানে জানেন তো রেডিমেড দরজা জানলা সব রেডিমেডও পাওয়া যায়। আমি একটা মলে গিয়েছিলাম প্রথম প্রথম, একটা হোম ডিপো বলে এখানে একটা দোকান আছে, ওখানে গিয়ে দেখি যে দরজা জানলা সব কিছুই রেডিমেড বিক্রি হচ্ছে। আর শুধু তাই নয়, এখানে বাড়িও পর্যন্ত রেডিমেড বিক্রি হয় জানেন। আমি আর একটা দোকানে গেছিলাম কানাডিয়ান টায়ার বলে, ওখানে দেখি দোকানটার বাইরে ছোট ছোট ঘর, যেগুলো সে ঘুমটি দোকান টাইপের হয় সেরকম টাইপের ঘর পুরো রেডিমেড বিক্রি হচ্ছে। মানে এখানে যেমন খাবার দাবারও রেডিমেড পাওয়া যায়, তেমনি বাড়িঘরও রেডিমেড পাওয়া যায়। রেডিমেড জিনিসের কদর এখানে বেশি, সবাই এখানে রেডিমেড জিনিস পেতে চায়। তো আমরা তো সবাই জানি তৈরি করা জিনিসের ভ্যালু রেডিমেডের থেকে অনেক বেশি। তবে এখানে এই যে কনস্ট্রাকশনের কাজ চলছে আমাদের বাড়ির পেছনে, এখানে তো দেখছি এরা সব নিজেরাই বানাচ্ছে। আর এই দেখুন, এই যে পাইপটা নিচে নেমেছে, এই পাইপটার মধ্যে সব জল এইভাবে বরফ হয়ে আটকে আছে। এখন একটু একটু গলতে শুরু করেছে, যেহেতু টেম্পারেচারটা একটু প্লাসের দিকে আছে, তো এখন গলে যাবে আর কিছুক্ষণ পরে। তো এই যে শীত গেল না, এত শীত গেল, এত মাইনাস টেম্পারেচার চলে গেছিল, আমাদের কলে তো জলই আসছিল না, পুরো বরফ হয়ে গিয়েছিল ভেতরে। তবে যে পাইপগুলো এরকম বাইরে দিয়ে আছে সেগুলোতেই বরফ জমে, ভেতর থেকে যে পাইপগুলো আছে সেগুলোতে কিন্তু বরফ জমে না। চলুন এবার বাড়ির ভেতর ঢোকা যাক, বাইরেটায় অনেক ঘোরাঘুরি করেছি। এবারে লাঞ্চের জন্য সব জোগাড় করতে হবে, লাঞ্চে কি খাওয়া হবে আজকে সেগুলোই এবার রান্না করতে হবে। এই যে এই করলাগুলো আগের দিন বাজারে গিয়ে নিয়ে এসেছিলাম, অনেক দিন তিতো খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে উচ্ছে পেঁয়াজ ভাজা করব। খেতে কিন্তু ভালো হয়, অতটা তেতেও লাগে না। তাই তাড়াতাড়ি করে উচ্ছেগুলোকে ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে নিয়ে এবার কেটে নেব। আমি অতটা তিতো খেতে পছন্দ করি না, আমি তো ছোটোবেলায় এইসব খেতামও না, তবে মা জোর করতো খাওয়ার জন্য, তখন খেতে হতো। আর এখন বর জোর করে খাওয়ার জন্য, বর এগুলো খেতে খুব ভালোবাসে, সেই জন্য আমি বাজারে গেলেই আমি এরকম করলা দেখতে পেলে নিয়ে আসি। আর আমি করলার বীজগুলো ফেলে দিচ্ছি, তার কারণ ওই ভাজার পর মুখে কটকট করে আওয়াজ হয় বীজগুলোতে, তো তখন ভালো লাগে না খেতে, তো সেই জন্য বীজগুলো ফেলে দিচ্ছিলাম। চলুন তবে এখন তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে।
আর কদিন ধরেই দেখছি রান্না করতে করতে রান্নার যে ওভেনটা আছে তার পেছন দিকে না কটকট করে আওয়াজ হচ্ছে। তো জানি না কি হয়েছে, এখানে তো সব কিছু ইলেকট্রিক, তো সেই জন্য ভয়ও লাগছে রান্না করতে করতে যদি আবার শর্ট সার্কিট হয়ে যায়। তো বরকে বলছিলাম যে কি হয়েছে এটা দেখতে হবে। তো আমি বললাম আমি আগে রান্নাটা করে নিই, দুপুরবেলা লাঞ্চ করার পর দেখবো যে পেছন দিকে কি হয়েছে। আর এই উচ্ছেটা দেখুন, এই আগেরটা দেখলাম খুব কচি, আর এটা দেখুন পুরো পাকা বীজগুলো। আগের উচ্ছেটার বীজগুলো না ফেললেও খাওয়া যেত, কিন্তু এই বীজগুলো তো না ফেললে খাওয়াই যাবে না, এগুলোতে বিশাল আওয়াজ হয় মুখে দিলে, আর তার সাথে দাঁতেও ঢুকে যায় অনেক সময় এই বীজগুলো। সেই জন্যই আমি এই বীজগুলো ফেলেই রান্না করি, সে কচি হোক আর বুড়ো। এখানে একটা জিনিসের খুব উৎপাত, সেটা হচ্ছে ইঁদুর। এই শীতকালে ইঁদুর না ভীষণ ঘরে ডিস্টার্ব করে। আমার মনে হচ্ছে এই পেছন দিকে মনে হয় ইঁদুর ঢুকেছে, সেই জন্যই এরকম আওয়াজ হচ্ছে। একটু একটু ভয়ও লাগছে, কারণ আমার এইসবে খুব ভয় লাগে। তো সেই জন্য আমি এখন বরকে বারণ করলাম যে এখন কিছু করো না, রান্নাটা করে নিই, না হলে আবার দুপুরবেলা খেতে লেট হয়ে যাবে। আমরা এখন যেখানে আছি, মানে যে বাড়িটায় আছি, এখানে 4 মাস মতো হয়েছে আমরা এসেছি। তো গত 1.5-2 মাস আগে এরকম ওভেনের পেছনে এখন যেমন আওয়াজ হচ্ছে ঠিক সেরকম আওয়াজ হচ্ছিল। তো আমি তখনও ভেবেছিলাম যে ইলেকট্রিক জিনিস কোথায় কি শর্ট সার্কিট হয়ে যাবে খুললে পরে। তো আমি বরকে তখন বারণ করেছিলাম যে এটা সরিও না, মানে এই ওভেনটা সরিও না, এমনি হয়তো কোনো জায়গায় আওয়াজ হচ্ছে, আমার বুঝতে ভুল হচ্ছে। তারপরে একদিন আমরা সন্ধ্যাবেলা দুজনে মিলে বাইরে বেরিয়েছিলাম। বাড়ি আসার পর দেখি আমাদের ঘরের বাথরুমের দরজাটার নিচের দিকে পুরো কাঠের টুকরো গুঁড়ো গুঁড়ো করে ফেলানো। তো আমরা তো দেখে অবাক যে এটা কে করবে কে করবে, মাথায় হাত, যে এত পুরো ঘর পুরো নোংরা করে রাখা কাঠের গুঁড়োতে। তারপরে কদিন পর দেখা গেল এটা ইঁদুরের কাজ। তারপরে আমরা একটা ইঁদুরের ফাঁদ পাতলাম, তো ফাঁদ পেতে সেই ইঁদুরটাকে ধরা হলো। তো আমার এখন মনে হচ্ছে সেই ইঁদুরেরই আবার উৎপাত শুরু হয়েছে হয়তো। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার এদিকে উচ্ছে পেঁয়াজ ভাজাটাও হয়ে গেছে। এবারে আমি একটু আলু পেঁয়াজ পোস্ত বানাবো। কানাডায় আসার পর আজকে ফার্স্ট টাইম পোস্ত খাচ্ছি। এতদিন কোনো দোকানে জানেন তো পোস্ত খুঁজে পাইনি, তো সেদিনকে ওয়ালমার্টে গিয়ে একটা পোস্তর প্যাকেট কিনে নিয়ে এসেছি, আজকে বানাবো। তবে আমাদের দেশের থেকে এখানে কিন্তু পোস্তর দামটা একটু কম। আমি 150 গ্রাম পোস্ত এনেছি 2.49 ডলারে, মানে ইন্ডিয়ান টাকায় এটা 148 টাকা হয়। আর এদিকটায় আমি একটু বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছিলাম, কারণ একসাথে বাসন পড়ে গেলে না তখন মাজতে আরও বেশি কষ্ট হয়। ওই জন্য যখন যেটা পড়ে তখন সেটাই মেজে রাখি, এতে সুবিধাও হয়।
এই যে এই পোস্তর প্যাকেটটা আমি ওয়ালমার্ট থেকে নিয়ে এসেছি। আমি আগে যতবারই মলে গেছি এই পোস্তর প্যাকেটটা আমি আগেও দেখেছি, কিন্তু আমি ভাবতাম যে কালো কালো পোস্ত কীরকম হয় বাবা খেতে আমি জানি না, সেই জন্য আমি আনতাম না। তো বর সেদিনকে সাহস করে বললো এটা নিয়ে যাই, গিয়ে দেখি কেমন হয় খেতে, যদি ভালো না হয় তাহলে আর আনবো না, আর ভালো হলে আবার নিয়ে আসবো। সেই জন্য সাহস করে এরকম পোস্তই নিয়ে এলাম। তো আনার পর বাড়িতে যখন ফোন করে দেখালাম ভিডিও কলে যে এটা কী পোস্ত, তখন বললো যে এটা হচ্ছে পোস্তর খোসা না ছাড়ানো পোস্ত, মানে আমাদের ওখানে পোস্ত খোসা ছাড়িয়ে বিক্রি হয় আর এখানে পোস্ত খোসা শুদ্ধ বিক্রি হচ্ছে, সেই জন্য এরকম দেখতে। তারপরে এই পোস্তটা বাটার জন্য কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, পোস্তটা বেটে নেব। আর এদিকে আলুটা ছাড়িয়ে নিচ্ছিলাম, আলু পেঁয়াজ পোস্ত করব সেই জন্য। আলুটা ছাড়াচ্ছি আর মনে মনে ইঁদুরের কথা ভাবছি। আমি আলুটা ছাড়াতে ছাড়াতেও কিন্তু ওই ইঁদুরের আওয়াজ শুনতে পাচ্ছিলাম। আবার মাঝে মাঝে মনেও হচ্ছিল যে হয়তো ইঁদুর নয়, কারণ ইঁদুর তো আগে একবার ধরা পড়ে গেছিল, আবার কোথা থেকে ঢুকবে, তাহলে কি ওভেনেরই আওয়াজ হচ্ছে সেটাই বুঝতে পারছিলাম না। ভয় লাগছিল কি হবে কে জানে বাবা, খুলবো তারপরে আবার যদি কিছু হয়। যাই হোক দেখা যাক কি হয়। তো এদিকে আমি আলুটা কেটে নিলাম, তারপরে এদিকে তেল গরম করে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখি যে জানলা দিয়ে বাইরে স্নোফল হচ্ছে খুব করে, আর স্নোফল হলে আমি বাইরে বেরোবোই বেরোবো। এতদিন ধরে স্নোফল দেখছি, তবুও যেন স্নোফল দেখার স্বাদ আমার মেটে না। তারপরে এই যে বাইরে বেরিয়ে দেখুন কত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার না বেরিয়ে থাকা যায় বলুন? আর যেখানে রান্না করতে করতে আমি বাইরে দেখছি এত সুন্দর স্নোফল হচ্ছে, সেখানে তো আমি বেরোবোই বেরোবো। এই যে একটা স্নোকে ধরতে পেরেছি, এতক্ষণ ধরে হাত দিয়ে ধরার চেষ্টা করছিলাম, একটাও ধরতে পারি না, সবগুলোই ফসকে যাচ্ছিল। যাই হোক একটাকে তো ধরতে পেরেছি। আর এদিকটাতে দেখুন এত স্নোফল হচ্ছে, তবুও এরা কত কষ্ট করে কাজ করে যাচ্ছে। এরা এত কষ্ট করে কাজ করছে ঠান্ডার মধ্যে, আর আমরা ঘরের মধ্যে গরমে আরামে বসে উপভোগ করি সব কিছু। ওদের হয়তো স্নোতে ভিজে কাজ করতে ইচ্ছা করছে না, তবুও করতে হচ্ছে। আর আমি এদিকে ইচ্ছা করে স্নোতে ভিজছি, আমি স্নোটাকে উপভোগ করছি, ওরা হয়তো করতে চাইছে না, তবুও ওদের করতে হচ্ছে। আর এই দেখুন আমার গায়ে পুরো স্নো ভরে গেছে। আমি ওদিকে স্নো উপভোগ করতে করতে ভুলেই গেছিলাম যে এখানে পেঁয়াজটাকে বসিয়ে দিয়ে গেছিলাম। যাই হোক এসে দেখলাম যে বেশি দেরি হয়নি, পেঁয়াজটা পড়েনি। তারপরে আলুগুলো দিয়ে দিলাম, এবারে পোস্তটাও দিয়ে দেব।
ব্যাস, আমার আলু পোস্ত রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম, খেতে ভালো লাগবে। তারপর একটু নাড়িয়ে দিয়ে এবার ঢেকে রেখে দেবো। আর এদিকটাতে একটু ডালও করে নিলাম, ডাল দিয়ে আলু পোস্ত খেতে ভালোই লাগে। আর এই হলো আজকের দুপুরের লাঞ্চের মেনু: ডাল, আলু পোস্ত, উচ্ছে পেঁয়াজ ভাজা, রাঙা আলু ভাজা আর চাটনি। সিম্পল খাবার। আজকে নিরামিষই করেছি, মাছ মাংস কিছুই করিনি। তবে চলুন ঝটপট করে দুপুরের লাঞ্চটা সেরে নিই, তারপর দুপুরে লাঞ্চ করে আবার এই ওভেনের পেছনে কি হয়েছে সেটা দেখতে হবে। এই যে লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়ে আমার বর কাজে লেগে পড়েছে, যে ওভেনের পেছনে কেন এত আওয়াজ হয়, আজকে তার রহস্য উদ্ঘাটন হবে। আমি এদিকে সোফার ওপর উঠে ভিডিও করছি, কারণ আমি জানি যদি বাই চান্স ইঁদুরটা বেরিয়ে আসে আমি ভীষণ ভয় পেয়ে যাব। তো সেই জন্য আমি সোফার ওপর উঠে আছি। ও কিন্তু ভয় পায় না, ও দেখছে যে কোথায় কেন আওয়াজ হয়। তো খুলে দেখলো কোনো ইঁদুর ফিঁদুর কিছুই নেই, কেন আওয়াজ হচ্ছে বুঝতে পারছি না। এই যে ইঁদুর ধরার জন্য আগেরবার এইগুলো কেনা হয়েছিল, প্রথমে ছোটোগুলো কেনা হয়েছিল, সেগুলোতে ইঁদুর ধরা পড়েনি বলে এই বড়টা কেনা হয়েছিল। এইটা হলো আগের বারের ভিডিও। এই বড়টা দিয়ে এই ইঁদুরটাকে ধরা হয়েছিল আগের বার ফার্স্ট টাইম। এর মধ্যে খাবার দিয়ে দিলেই ইঁদুররা খেতে এসে এরকম আটকে যায়। যাই হোক, এবারে কিছুই পাওয়া গেল না। তবে আওয়াজটা কোথায় হচ্ছে সেটাই এখন খুঁজতে হবে। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট দিন নতুন একটি ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।